শুভ বিকেল বন্ধুরা, আশা করব সবাই ভালো আছো। তবে বর্ষা যেরকম হারে পড়েছে, বৃষ্টিটা আর আমাদের ছেড়ে যেতে পারছে না। রাস্তাতে তো বেরোতেই হচ্ছে, ভেজাও হচ্ছে, তারপর তো টুকটাক কাজকর্মের জন্য তো ভিজতেই হয়। কতদিন আর মানুষ বাড়িতে বসে থাকবে? তো বিকেলবেলার চাটা তো দরকার। আর আমার তো মোটামুটি কাজ সেরে ফিরতে ফিরতে 4টে 4:30 তো হয়েই যায়। তো আজকে ভাবলাম moonson special একটা চা তোমাদেরকে তৈরি করে দেখাই। এটাতে বৃষ্টিতে ভিজে একটু তো গলা টলা ব্যথা, মাথা ধরা, একটু গায়ে ব্যথা হতেই পারে। তো সেইটার জন্য পরিমাণ মতো যেরকম দুধ নিয়ে নেবে সেরকম তো নেবে, চা তো অবশ্যই দেবে। আর যেটা দেবে সেটা হচ্ছে জিঞ্জার পাউডার। যদি জিঞ্জার পাউডার বাড়িতে না থাকে, প্লেন জিঞ্জার একটু মানে আদা গ্রেট করে দিয়ে দিতে পারো। আর তার মধ্যে দেবে একটা তেজপাতা, একটা একটু দুটো লবঙ্গ, দুটো এলাচ, আর একটু চায়ের পরিমাণ ওয়াইজ আমি 1 কাপের মাপে এইটুকু দারচিনি দিয়ে দিলাম। আর তারপরে চায়ে যেরকম পরিমাণ মতো চিনিটা তোমরা দাও, তবে চিনির পরিমাণটা একটু কম দেবে। এবার চাটাকে যথারীতি ভালো করে ফোটাবে, আর দুধের মধ্যে চেষ্টা করবে জলটা খুব কম পরিমাণে দিতে, মানে প্লেন দুধ দিয়েই চাটা করতে। তো অবশ্যই স্পেশাল চায়ে জলটা পড়লে কিছু খুব একটা ভালো লাগে না আর কি। এবার যেরকম নর্মালি চা ফুটিয়ে নেওয়া হয়, চা ফুটিয়ে নেবে, ফোটানোটা ভীষণ ভালোভাবে করবে, এই রকম একদম উতলে আসবে। তারপর আবার গ্যাসটা কমিয়ে দেবে, আবার খানিকক্ষণ পর একটু গ্যাসের জালটা বাড়িয়ে উতলাবে, সেই মুহূর্তে বন্ধ করে দেবে, দিয়ে যথারীতি ঢাকা দিয়ে অন্ততপক্ষে মিনিট 10 রেখে দেবে। কারণ যে সমস্ত মশলাগুলো চায়ের মধ্যে পড়েছে তার গুণাবলীগুলো চায়ের মধ্যে যেন ছড়িয়ে পড়ে, এইটাই হচ্ছে আসল কারণ। তো চলো, আমার চা মোটামুটি রেডি, কারণ আমার একটু গলারও প্রবলেম চলছে, মাথাটাও ধরেছে, এই বৃষ্টিতে ভিজে যেরকম হয়। তো এটাকে খেয়ে একটু এনার্জিটা নিয়ে নিই। এই প্রসঙ্গে তোমাদের আর একটা কথা বলি, এটা শুধুমাত্র দুধ চায় নয়, লিকার চাতেও কিন্তু করা যায়। মানে যারা লাল চা খাও আর কি, দুধের পরিবর্তে জলটা যখন ফুটবে তখন সমস্ত মশলা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে তারপরে চা পাতা দিয়ে ঢেকে রাখবে, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আর যদি তোমাদের হাতের সামনে ওই তুলসী মঞ্জরি থাকে না, মানে যেগুলো একটু শুকিয়ে শুকিয়ে এসেছে, সেগুলোও কিন্তু চায়ের জাস্ট ফোটার আগে ফেলে দিয়ে ঢাকাটা দিয়ে দিতে পারো। বৃষ্টিতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর কি, আপাতত টাটা।